দুইটা ট্যাব আছে, দুইটা ট্যাব, দুইটা মোবাইল আছে আমার কাছে স্যামসাং এর। এটা এই দেখেন দুটোতে চালু আছে, দুইটা লেনোভো ট্যাব আছে, যারা নিতে চান দুইটাই চালু আছে। দেখেন একবারে লেনোভো, লেনোভো কি কয় এটা, লেনোভো ট্যাব, এটি লেনোভো ট্যাব একবারে ফ্রেশ কন্ডিশন, দুটোটাই খুব সুন্দর। এই দুইটা যদি একজনে নেন তাহলে 5000, দুইটাই 5000। আর ভাঙ্গা নিলে 3000 টাকা করে, আর দুইটা একজনে নিলে 5000, দুইটাই 5000 টাকা। এটা ট্যাব সিম ব্যবহার করতে পারবেন, কথাও বলতে পারবেন, ইন্টারনেটও চালাতে পারবেন। এটা হ্যাঁ, বাচ্চারা গেমও খেলতে পারবো, বাচ্চারা গেমও খেলতে পারবো, ক্যামেরা সবকিছু ক্লিয়ার আছে। এটা 232, এটা 232, এগুলো 232, ক্যামেরাও মনে হয় ঠিক আছে না দেখি। ও বাবা, ক্যামেরা ভালোই দেখেন, সুন্দর ক্যামেরা, ক্যামেরাও আছে খুব ভালো। তারপরে উল্টে সামনে ক্যামেরা, এই দেখেন সামনে ক্যামেরা ভালো, সবই ঠিক আছে, সব সুন্দর আছে, ক্যামেরা ট্যামেরা সব পারফেক্ট আছে, এলসিডি কোনো প্রবলেম নাই, কোনো ভাঙা ভাঙা কিচ্ছু নাই, টকটকা আছে। এই দুইটা মাল দুইজনের, একজনে নিলে 5000, দুইজনে নিলে 6000, ভাঙ্গা নিলে এক পিস 3000, দুইজনে নিলে 5000। এখন দেখেন এখানে দুইটা মোবাইল আসছে, মোবাইলগুলো হইলো M51, 8 GB RAM, 128 GB ROM, Samsung এই যে এটার সাথে অরিজিনাল চার্জারটাও পাবেন, অরিজিনাল চার্জারও আছে সাথে, দুটোটারই অরিজিনাল চার্জার আছে। দুইটা মোবাইল আছে, দুইটা মোবাইল আছে, যারা নিতে চান এই দুইটা ক্যামেরা দেখেন কত সুন্দর, একবারে নিখুঁত, কোনো একটু দাগ ঘষা আসল কিচ্ছু নাই। আমি আগেও কিন্তু একটা দিয়েছিলাম, আপনারা জানেন, ওইটা বিক্রি হয়ে গেছে। এটা মাঝে মাঝে আমি পাই। দেখেন পরিষ্কার করা লাগবে, আমি পরিষ্কার করলাম যতটুকু, একদম নিখুঁত। হ্যাঁ, M51, M51 ক্যামেরাটা যদি যাই, ওরে বাবা রে বাবা, তো পানির মতো ক্যামেরা দেখা যাচ্ছে। হ্যাঁ, এ তো বোঝা যাচ্ছে যে অন্য কিছু একটা, মানে আমরা মধ্যে আছি, মানে ক্যামেরাটা দেখলে অনেক ভালো লাগবে। আপনার দেখেন ক্যামেরাটা বড় একটা DSLR camera fail, এটা অনেক ভালো। M51, M51 market price যতটুকু সম্ভব 36-37 হাজার টাকা। আর আমার কাছে যারা নেবেন দুইজনে যদি দুইটা নেন, আর একজনেও নিতে পারেন একটা, একটা যদি নেন তাহলে 16,000 টাকা, 16,000 টাকা একটা নিতে পারবেন। সামনে ক্যামেরাটা দেখি, ও সামনেটা ভালো, যে আমার দেখেন ভালো করে দেখাই দাও, দেখাই দাও। সামনে ক্যামেরাটা দেখেন, আমি এই যে দাঁড়িয়ে আছি, খুব সুন্দর একটা ক্যামেরা। এটা সামনের ক্যামেরা ভালো, পিছনের ক্যামেরা ভালো, খুব সুন্দর, সব দিক দিয়ে ঠিক আছে।
ক্যামেরা তো পানির মতো ক্যামেরা একবারে, যারা দেখতে চান ভালো করে কাছের থেকে দেখাও, খুব সুন্দর ক্যামেরা। আমরা কিন্তু রাত্রে ভিডিওটা করতেছি, দিনে হলে আপনার আরো ক্লিয়ার হতো। যতটুকু পারলাম অতটুকু দেখালাম। দেখেন একদম ক্লিন, মনে হয় যে কোন বর্ডার লেন্স, কোনো ইয়েতে নাই। এটা অরিজিনাল চার্জার আছে, কি করে বক্স সহ, ইনটেক বক্স সহ আমাদের কাছে নিতে পারবেন। দুইটা মাল আমরা দিব মাত্র 16,000 টাকা পার পিস, একদম ফ্রেশ মাল, খুব ভালো। M51, এগুলো 7000 mAh battery, 7000, এগুলো চার্জ করলে 2 দিন চার্জ যেতে পারে। আর যাই হোক যেটাই হোক আপনারা দেখে নিয়ে যাবেন আইসা। কুরিয়ান সার্ভিসে যদি চান তাও দেওয়া যাইব, যদি আইসা নিয়ে যান তাও দেওয়া যাইব। এগুলো আমাদের কিন্তু ডিসকাউন্ট নাই। এগুলো যদি নেন তাহলে পার পিস 16,000 টাকা করে, আর একদি দুইটা নিলে 5,000, একটা নিলে 3,000, দুইটা নিলে 5,000, একটা নিলে 3,000। তো ঠিক আছে, যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা জেলা শেরপুর, থানা নকলা, সোমায়া প্লাজা, একতা কম্পিউটার। আমাদের ঠিকানা মনে রাখবেন, নকলা সরকারি ভূমি অফিসের সাথেই সোমায়া প্লাজা। আমরা সরাসরি নকলা এসে যে কাউকে বলবেন যে, বা গাড়ি ড্রাইভারকে বলবেন নকলা ভূমি অফিসের সামনে নামায় দেন। নকলা ভূমি অফিসের সামনে আসলেই আমাদের পেয়ে যাবেন এই শোরুমটা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।